আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমি অ্যাজমা রোগের ভাই ও বোনকে পরিচয় করে দেব। অ্যাজমা রোগীরা তাদের শুধু অ্যাজমার চিকিৎসা করার জন্য আমাদের কাছে আসে, কিন্তু এর সাথে আরেকটা দুইটা জিনিসের চিকিৎসা করা দরকার, সে অনেক সময় অনেকের খেয়াল থাকে না। অ্যাজমার ভাই এবং বোন হচ্ছে নাক এবং স্কিন। অর্থাৎ কারো যদি অ্যাজমার সাথে সাইনোসাইটিসের সমস্যা থাকে, স্কিনের সমস্যা থাকে, একসাথে চিকিৎসা করতে হবে, নাহলে অ্যাজমা কখনো ভালো হবে না। তাই আপনারা যখন চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাবেন তখন নাকের সমস্যার কথা বলবেন, স্কিনের সমস্যার কথা বলবেন। ডাক্তার যদি একসাথে সবগুলোর চিকিৎসা দেয় তাহলে অ্যাজমা রোগ ভালো হয়ে যাবে। অনেকে দেখা যায় স্কিনের সমস্যা ভোগেন কিন্তু অ্যাজমার চিকিৎসা নিচ্ছেন, তারা কিন্তু ভালো হয় না। দুইটা যদি একসাথে নেন তাহলে ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।